দু হাজার ছাব্বিশের শুরুতে মঙ্গলের এই সঞ্চার আপনার প্রফেশনাল সেটেলমেন্টকে রিপ্রেজেন্ট করে, আপনার চাকরিতে কিছু অ্যাচিভমেন্টকে রিপ্রেজেন্ট করে, এবং যে জায়গা থেকে আপনি আলটিমেটলি নিজেদেরকে গ্রো করে, শত্রু ছিল, যন্ত্রণা ছিল, বাধা ছিল, ঢায়ার প্রভাব ছিল বা অষ্টমা শনির প্রভাব ছিল, বাধা পেয়েছেন, lots and lots of problem you faced. হ্যাঁ, এটা ঠিক, অনেকের ল লিটিগেশন চলছে, সিংহ রাশির মধ্য থেকে বিলং করছেন এবং ল লিটিগেশনের সেই যন্ত্রণা থেকে এখনো বেরোতে পারেননি। ইউ আর প্ল্যানিং যে আপনি ভাবছেন। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলতে চলেছি বা আলোচনা করতে চলেছি, রাশিটি সিংহ। সিংহ অর্থাৎ রবির রাশি। আর সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের ঠিক ষোলোই জানুয়ারি থেকে অলমোস্ট তেইশে ফেব্রুয়ারি, এক মাস ছয় সাত দিনের একটি ট্রানজিট। সেই ট্রানজিটটা কেমন প্রকৃতির হতে পারে, সেই ট্রানজিটটা কেমন প্রকৃতির যেতে পারে, এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চাই বা বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি প্রথমেই বলি, ষষ্ঠে মঙ্গল অত্যন্ত শুভ, উপচয়ে মঙ্গলের কোনো অশুভ প্রভাব নেই। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবার প্রথমে তাই প্রেডিকশন করছি, ষষ্ঠস্থ মঙ্গল আপনার কর্মজীবনের ক্ষেত্রে হেল্প করবে। এখন প্রশ্ন হলো, অনেকেই বলবেন দাদা কিভাবে কর্মজীবনকে হেল্প করবে বলুন? আমি বলে দিই, যারা চাকরি করেন স্পেশালি, তাদের চাকরির জায়গাতে সম্মান বৃদ্ধি সম্ভব। চাকরি সংক্রান্ত বিষয়ে অনেকটাই উন্নতির একটা ভাইবস, উন্নতির একটা জায়গা আপনারা কিন্তু পাবেন। যারা বর্তমানে চাকরি করেন এবং আগামীতে ভাবছেন যে অন্য কোনো চাকরির সাথে যুক্ত হব, অন্য কোনো প্রফেশনের সাথে কানেক্টেড হব, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। চাকরি নতুন করে প্রাপ্তি হতে পারে। ডিফেন্সে বা যারা একটু চেষ্টা করছেন না, এই পুলিশ ডিপার্টমেন্ট পেশাগুলো কিন্তু ইউনিফর্ম জব, এবং অনেকের খুব আশা থাকে, স্বপ্ন থাকে যে গায়ে একটা ইউনিফর্ম আসবে এবং সেই সম্মানের সাথে ভালোবাসার সাথে এই প্রফেশনগুলো করা যায়। তো যারা স্বপ্ন দেখেছেন বা দেখছেন সিংহ রাশি, একটু চেষ্টা করুন যে এই ধরনের যে এক্সামগুলো হয় একটু তাতে অ্যাপেয়ার করার, একটু একটু প্রিপারেশন নেওয়ার। উইদাউট প্রিপারেশন তো কিছু হতে পারে না।
সম্পূর্ণভাবে একটু নিয়ন্ত্রণ করে আমার মনে হয় এই জায়গাগুলো যদি চালানোর দরকার হয় বা চালাতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য অনেকটা বেটার হবে, অনেকটা বেটার ফলাফল সেক্ষেত্রে আপনার তৈরি হতে পারে বা তৈরি হওয়ার প্রবণতাটা আমরা দেখতে পাই। রাশি সিংহের ক্ষেত্রে মঙ্গলের ষষ্ঠে সঞ্চার শুধু চাকরির ক্ষেত্রে নয়, আপনার প্রফেশনাল সেটেলমেন্টের জন্য অনেকটা দরকার। আজকে আপনি চাকরি পাননি তাদের জন্য যেমন বেটার, যারা চাকরি করছেন কিন্তু নিরন্তর দেখছেন যে আপনার সমগোত্রীয় মানে আপনার কলিগস তারা কোথাও যেন ডেভেলপ করে যাচ্ছে এবং আপনি ঠিক যে পজিশনে প্রথমে ছিলেন আজকে দাঁড়িয়েও সেই পজিশনে আছেন, তাহলে এই জায়গাটা নিয়ে কিন্তু ভাবতে হবে যে আপনার ডেভেলপমেন্টে বাধা, আপনার প্রোগ্রেসে একটা বাধা, একটা অশান্তি, একটা তুমুল অশান্তি। এই তুমুল অশান্তি থেকে বেরোনোর প্রবাবিলিটি অনেক বেশি রয়েছে। একটু চেষ্টা করলে এই তুমুল অশান্তির জায়গাগুলো থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যেখানে আপনাকে লে অফ করানোর ভিতরে ভিতরে পরিকল্পনা চলছে, আপনাকে ক্ষতি করার ভিতরে ভিতরে পরিকল্পনা চলছে, নিজের উপর ভরসা রাখবেন প্লিজ। খুব খারাপ কিছু দেখিনি, আপনাকে ক্ষতি করবে এতটা এখনো তৈরি হয়নি, আপনাকে নেগেটিভ দিকে নিয়ে যাবে এতটা এখনো তৈরি হয়নি। হ্যাঁ দেখুন, সময়ে অসময়ে আমাদের জীবনচক্রে নানান ঘটনাক্রম আসে, আমরা দেখি যে বিভিন্ন ঘটনাক্রমে আমাদের কানেক্টেড হতে হচ্ছে, কানেক্ট হচ্ছি আমরা। বাট অ্যাটলিস্ট একটা জিনিস তো, একটা বিষয়ের উপর ভরসা আপনি রাখতে পারেন যে আমরা সামহাও ইউনো পজিটিভ দিশার দিকে যাচ্ছি, আমরা সামহাও পজিটিভ বিষয়ের সাথে অ্যাটাচড হতে পারছি, আমরা সামহাও নিজেদেরকে পজিটিভ কিছু বিষয়ের সাথে কানেক্ট করতে পারছি। এটা কিন্তু অত্যন্ত শুভ একটি সমন্বয়, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটি সমন্বয়। দু হাজার ছাব্বিশের শুরুতে মঙ্গলের এই সঞ্চার আপনার প্রফেশনাল সেটেলমেন্টকে রিপ্রেজেন্ট করে, আপনার চাকরিতে কিছু অ্যাচিভমেন্টকে রিপ্রেজেন্ট করে, এবং যে জায়গা থেকে আপনি আলটিমেটলি নিজেদেরকে গ্রো করে একটা এগিয়ে নিয়ে যাওয়ার যে সংযোগ সেটা তৈরি করতে পারবেন এবং কনফার্মলি পারবেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এখান থেকে একটা অগ্রগতির বহিঃপ্রকাশ আছেই, মানে সেটা কোনো সন্দেহের জায়গায় নেই যে হতে পারে, হবে না, এটা হবে। যোগ আছে, আপনার বার্থ চার্ট পারমিট করবে, আপনি পরিশ্রম করবেন, আপনার এই কাজটা সিদ্ধ হবে। দেখুন, পরিশ্রম ছাড়া তো কোনো কিছুই হতে পারে না, এটা তো একদম স্বাভাবিক একটা ঘটনা। আমি চেষ্টা করব না, আমি পরিশ্রম করব না, আমি সেই জিনিসটা অ্যাচিভ করতে পারবো? নো, পারবো না। সো আপনার ক্ষেত্রে এই ধরনের বিষয় একটা অ্যাচিভমেন্টের জায়গা আমরা কিন্তু ষষ্ঠস্থ মঙ্গল শত্রু নাশের ক্ষেত্রে অনেক বেশি সহায়ক। আজকে আপনি দেখছেন আপনার বাড়িতে শত্রু, আপনার গাড়িতে শত্রু, এবং সিংহ রাশির দেখুন বনের রাজার শত্রু থাকবেই। যে রাজা তার শত্রু থাকে, আরে বাবা সে রাজা, তার তো শত্রু থাকবেই, থাকতেই হবে। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট যে সেই শত্রু আমাকে ক্ষতি করতে পারছে, এটা কিন্তু দেখুন বনের রাজার শত্রু থাকাটা নিতান্তই স্বাভাবিক। But which is most important or more important that I believe, যে সেই শত্রু আপনাকে ক্ষতি করতে পারছে কিনা। যদি সেই শত্রু আপনাকে ক্ষতি করে, then we need to think, আমাদের তাহলে ভাবতে হবে। আর যদি সেই শত্রু ক্ষতি না করে, then we don't need to think anything, আমাদের কিচ্ছু ভাবনার বা চিন্তার দরকার নেই। দু হাজার ছাব্বিশে শুরুর দিকে শত্রু ক্ষতি করছে, করতে পারে, আর মঙ্গল শত্রুর উপরে কিন্তু ব্যবস্থা ঠিক নিয়ে নেবে। মাথায় রাখবেন এই সময় আপনার সাথে যে শত্রুতা করবে তার ভয়াবহ বিপদ, তার বিপদ। আমার গুরু বলতেন মঙ্গল যে ঘরে আছে সেই ঘরে যদি দেখা যাচ্ছে সেই ঘরকে পেতে একজন ডিস্টার্ব করছে, তাহলে তার বিপদ। ষষ্ঠ আপনার শত্রুকে হারাতে সহযোগিতা করবে, এবার কেউ একজন হয়তো আপনার শত্রুর সাথে তাল মেলাচ্ছে, তার বিপদ, সমূহ বিপদ, সে বিপদে পড়তে পারে, সে অশান্তিতে পড়তে পারে, সে যন্ত্রণায় পড়তে পারে, সেই জটিলতায় পড়তে পারেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার শত্রুর জায়গাটাকে ভালোভাবে বুঝতে হবে এই সময়ে, এটা মাথায় রাখতে হবে যে আপনার যে শত্রু আর শত্রুর যে বন্ধু তারও বিপদ। হ্যাঁ, এটা ঠিক, অনেকের ল লিটিগেশন চলছে, সিংহ রাশির মধ্য থেকে বিলং করছেন এবং ল লিটিগেশনের সেই যন্ত্রণা থেকে এখনো বেরোতে পারেননি। এবার প্ল্যানিং যে আপনি ভাবছেন যে না এবার অন্তত সেই পর্যায়ক্রমিক জায়গা থেকে বেরোতে হবে, এবং আপনি যতদূর বুঝি আপনি সেই জায়গা থেকে বেরোতে পারবেন। আমি যতদূর বুঝি সেই জটিলতা থেকে বেরোতে পারবেন। নতুন নতুন কিছু পরিকল্পনা নিয়ে চলার মতো অবকাশ দেখতে পাচ্ছি সিংহ রাশির। রাজনীতিতে অসম্ভব গ্রোথ দেখা যাবে, রাজনীতিতে সাকসেস বাড়ছে আপনার, রাজনীতিতে কিছু করতে পারবেন আপনি। মিলিয়ে নেবেন আমার কথা, যারা রাজনীতির প্রতি একটু আগ্রহ রাখেন, রাজনীতির প্রতি একটু ভালোবাসা আছে, রাজনীতিতে ডেভেলপড, রাজনীতিতে যথেষ্ট গ্রোথ করতে পারবেন। একটা ভালো অপরচুনিটিজ আসবে, একটা ভালো সুযোগ আসবে রাজনীতি, এবং কোথাও যেন কি আমি বিশ্বাস করি সেই জায়গাটা আপনাকে আরো হেল্প করবে গ্রো করার জন্য। রাজনীতির জায়গাটা ভালো, মোরাললেস রাজনীতির জায়গাটা আপনার জন্য শুভ। মোরাললেস রাজনীতির কারণে আপনি আরো বেশি অগ্রগতি করতে পারবেন। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে এক ধরনের ঘটনা ঘটেছে, শত্রু ছিল, যন্ত্রণা ছিল, বাধা ছিল, ঢায়ার প্রভাব ছিল বা অষ্টমা শনির প্রভাব ছিল, বাধা পেয়েছেন, lots and lots of problem you faced. আমি তো কখনোই এটা বলছি না যে ছাব্বিশে বাধা থাকবে না, ছাব্বিশেও বাধা থাকবে। বাধাহীন জীবন আর জীবনহীন বাধা কোনোটাই হয়, দুটো যেন পরস্পর পরস্পরের পরিপূরক, কিন্তু বাধা যেন কম হয় এটা দরকার। তাহলে মঙ্গলের প্রভাবে ভাগ্য উন্নতি দেখতে পারবো আপনার। নবমপতি মানে ভাগ্যপতি আপনার, সে মঙ্গল। হায়ার এডুকেশনাল জায়গাগুলো খুব ভালো। সিংহ রাশির যারা হায়ার এডুকেশন করতে চাইছে, যারা দূরে গিয়ে কিছু শিখতে চাইছে, দূরে গিয়ে কিছু করতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বাড়বে। কারণ দূরের বিষয়ে আপনার একটা অ্যাচিভমেন্ট আমরা এবার কিন্তু দেখতে পারব। দূরের বিষয়ে আপনার একটা প্রোগ্রেস বা প্রসপ্যারিটি এবার কিন্তু আমরা দেখতে পারবো। মানে দূরের জায়গাগুলো নিয়ে এবার একটু রিল্যাক্স ফিল করতে পারবেন আপনি, আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি। দূরের জায়গাগুলো নিয়ে এবার একটু পজিটিভ ফিল করতে পারবেন আপনি, আমি দায়িত্ব নিয়ে বলছি। বিভিন্ন রকমের নেগেটিভ অবকাশ থেকে আপনি বেরোতে পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। এবং লং ডিস্টেন্স এডুকেশনটা খুব ভালো। আপনি যে সাবজেক্ট নিয়েই পড়ুন না কেন, আপনি তো কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করছেন, সেই এডুকেশনাল জায়গাটিতে দেখুন তো গ্রোথ হয় কিনা। আমার কথা মিলিয়ে নেবেন তো। আমি কিন্তু বিশ্বাস করি জানেন তো যে আপনার এডুকেশনাল গ্রোথটা রয়েছে হরোস্কোপ, বর্তমান ট্রানজিট চার্টে রয়েছে। এবং রিসার্চ বা পিএইচডি, এই সময় অনেক কম্পিটিটিভ এক্সামিনেশনের রেজাল্ট আউট হয়, অনেকে ফরেনে যেতে চান পিএইচডি করার জন্য। সো বাইরে যাওয়ার যাদের মেন্টালিটি রয়েছে, ফরেনে যাওয়ার যাদের মেন্টালিটি রয়েছে যে না বাইরে যাব, বাইরে গিয়ে একটা এডুকেশনাল ম্যাটারে কানেক্টেড করবো নিজেদেরকে, সো কল্ড বিষয়গুলিকে সংযুক্ত করব, সংযুক্তকরণ করব, ইয়েস, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা প্রচুর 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 দেখতে পাচ্ছি। সো এটা নিয়ে আমি আশাবাদী, এটা নিয়ে আমি যথেষ্ট এক্সপেকটেশন রাখছি যে না something better will happen educational field, competitive examination গুলোর ক্ষেত্রে। আজকে আপনি পরীক্ষা দিচ্ছেন, এক নাম্বার দু নাম্বার গভর্নমেন্ট জবগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে জাস্ট ফর ফিউ নাম্বারস। এই যে জাস্ট ফর ফিউ নাম্বারস, কিছুর জন্য, রাইট, এই কিছুটা কিন্তু অনেকটাই আপনাকে সাপোর্ট করতে পারে। ওয়েল, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। ভালো থাকতে হবে আপনাকে, সুস্থ থাকতে হবে, সমৃদ্ধিতে থাকতে হবে আপনাকে। শেষ করছি আজকে আমি এখানে। জয় শ্রী গণেশ।